হ্যালো গাইস, আপনারা যদি এরকম ভিডিও করতে চান তাহলে আপনাদের প্রথম যেতে হবে ক্রোম ব্রাউজার। এখানে যাওয়ার পর আপনার সার্চ করতে হবে পিক্সভার্সে AI, PI। এই দেখেন আমার কিন্তু প্রথমে চলে এসেছে, এটাতে ক্লিক করব। করার পর দেখেন প্রথমে যে ওয়েবসাইটটা আসলো এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এটা লগ ইন করতে হবে। আমি গুগলতে লগ ইন করব। সো আমি গুগলে গেলাম। আপনার ফোনে যতগুলো লগ ইন গুগল থাকবে, আইডি থাকবে, সে কয়টার মধ্যে একটা বেছে নেবেন। আমি এটা বেছে নিলাম। তো এখন হয়ে গেল লগ ইন। এখন আমি এখান থেকে কিভাবে ভিডিও বানাবো, আপনারা আগে থেকে কোনোটা অ্যাপসের সাহায্যে নিয়ে দুটা ছবি একসাথে যোগ করবেন। এই যে এরকমভাবে দুইটা ছবি যোগ করবেন, করার পর এই ছবিটা আপনি বেছে নেবেন। আমি চলে আসছি আমার অ্যাপে, আমি আগে থেকে করে রাখছিলাম, আপনারা করে নেবেন। এখন এখানে ফটোসে ক্লিক করবেন, এই যে উপরে ছবির মতো আইকন, ক্লিক করার পর আপনারা ওই ছবিটা এখানে অ্যাড করে দেবেন। সরি বলেছে, আমি ভিডিও অ্যাড করছিলাম, তো আমি ফটোটা অ্যাড করে দেবো। ফটো অ্যাড হয়ে গেছে। এখন এখানে আপনারা কি লিখবেন, এখানে লিখবেন এই যে ক্লিনিং টু এস অদার, আর এখানে 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ড করে দেবেন। আর এই যে চিহ্ন দেখছেন স্টারের মতো, ওটাতে ক্লিক করবেন। কিছুক্ষণ প্রসেসিং নেবে, এই মিনিট খানিক মতো প্রসেসিং নেবে। তারপর আপনার ভিডিওটি তৈরি হয়ে চলে আসবে। এই সময়টুকু অপেক্ষা করেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসেন। আমি একটু পর আসছি। দেখেন এখানে কিন্তু অলরেডি চলে এসেছে জেনারেটিং, মানে কাজটা চলতেছে, কিছুক্ষণের মধ্যেই আমার ভিডিওটি দিয়ে দেবে। সো কিছুক্ষণ পর আমি চলে আসলাম। দেখেন আমার ভিডিওটা কিন্তু এই যে দিয়ে দিয়েছে। আমি এর আগেও একটা ভিডিও করছিলাম, সেটা রয়েছে, আর উপরেরটা এইমাত্র করলাম। এখন আমি ভিডিওটা ক্লিক করব। করার পর দেখেন এই যে ভিডিওটি চালু হয়ে গেছে। এখান থেকে যে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি আপনার ইচ্ছা মতো অন্য কিছু থেকে রং এডিট করে আপনি পোস্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।